বাড়িতে যদি অতিথি আসে আর এইভাবে যদি মাছের একটা প্রিপারেশান করে দেন, মাংস এর কাছে ফিকা পড়ে যাবে। নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। বাসন্তী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে একটা দুর্দান্ত রাজকীয় স্বাদে একটা কাতলা মাছের এমন একটা প্রিপারেশান আপনাদের সামনে তুলে ধরেছি, যেটা আপনি যদি এইভাবে একবার রান্না করেন, খেতে না খেতেই আপনার কাছে কিন্তু রেসিপি চাইবে। আশা করি ভিডিওটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আর ভালো লাগলে যারা আমার নতুন বন্ধু আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে রাখবেন, যাতে বাসন্তী রান্নাঘরের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। চলুন তো ছাদে কটা পাকা লঙ্কা নিয়ে আসি, কেননা আজকে আমার রান্নাটায় এরকম পাকা পাকা লঙ্কা লাগবে। আর এই যা রোদ, চটপট তুলে নিয়ে এখনই দৌড়াই। এদিকে মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে 4 পিস কাতলা মাছ আছে। মাছটা দেখে বুঝতেই পারছেন খুবই ফ্রেশ এবং একটা স্ট্যান্ডার্ড সাইজ, বেশ বড় বড় পিসগুলো এবং মোটা মোটা করেই কেটেছি। এবার মাছগুলোকে এবার দিয়ে দেবো খানিকটা লবণ, আর দিয়ে দেবো একটু হলুদ, আর দেবো একটুখানি লেবু। ভাপা করলে অবশ্যই মাছে একটু লেবু দেবেন, তাহলে অনেক সময় মাছের ভাপা দিয়ে আষ্টে গন্ধটা বেরোবে না, লেবুর গন্ধটাই সেটা কেটে যাবে। এবার এটা ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পর মোটামুটি মিনিট 15-র জন্য আমি কিন্তু মাছটাকে রেখে দেবো। রেখে দিলাম মাছটা। আর এখানে একটা বড় সাইজের একটা পেঁয়াজ এভাবে কুচিয়ে নিয়েছি। আর ছাদেই ছিল গাছটা, এটা দেখানো হয়নি, এত রোদ। কয়েকটা পাতা নিয়ে আসলাম, লাউর পাতা কচি কচি দেখেই নিয়েছি। এবার পাতাগুলো, এই শিরাগুলো একটুখানি ফেলে দেবো। এবার ফেলে পরিষ্কার করে পাতাগুলো ধুয়ে নেব। এখানে মোটামুটি আমার 4-5টা পাতা আছে। আর এদিকে মশলা কি কি লাগছে সেটা একটুখানি ভালো করে দেখে নেবেন। সব জাদু কিন্তু এই থালার মধ্যেই লুকিয়ে আছে। তাহলে চলুন কি কি নিয়েছি একবার বলে দিই। ছোট ছোট করে নারকেল কেটে ছোট এক বাটির একটু বেশি নিয়েছি, 1 চামচ রাই, 1 চামচ সাদা সর্ষে, 1 চামচের একটু বেশি তিল, হাফ চামচ গোবিন্দভোগ চাল, 1.5 চামচ মতো পোস্ত, 3টে কাজু আর 7-8টা গোলমরিচ। এবার সর্ষের তেলে যে পেঁয়াজটা কেটে নিলাম সে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, কেননা সব কিছু দেখাতে গেলে ভিডিও লেন্দি হয়ে যাবে।
পেঁয়াজটা ভেজে তুলে নিলাম এবং এই তেলেই আমি মাছটা ভেজে নেব। দুটো দুটো করে দিই, না হলে কি বলেন তো বেশি দিলে আবার মাছগুলো ভেঙে যাবে। এত সুন্দর মাছগুলো তাহলে আর গোটা গোটা থাকবে না, তাই না? আর কড়াইটা যেহেতু আমার ছোটো, ওই জন্য দুটো করেই দিলাম। আর মাছগুলো বেশি কিন্তু ভাজবো না, যে ভেজে পুরো লাল লাল করব তেমনটা কিন্তু নয়। জাস্ট একটুখানি হালকা করে ভেজে মাছগুলো সব তুলে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার যেটা করব, হাফ ডেচকির একটু কম জল নিয়ে নিলাম আর দিয়ে দেবো একটা স্ট্যান্ড মাঝখানে। এবার এটাকে মোটামুটি 20 থেকে 25 মিনিটের জন্য এটাকে ফুটতে দেবো জলটা। আর এদিকে বাটিটাও সাজিয়ে নিই। বড় সাইজের একটা টিফিন বাটি নিয়েছি, তবে ভাপা খেলে চেষ্টা করবেন এটা টিফিন বাটির মধ্যেই করা, তাহলে টেস্টটা ভালো আসবে। লাউ পাতাগুলোকে পরিষ্কার করে ধুয়ে এবার বাটির মধ্যে বিছিয়ে নিলাম। নেওয়ার পরে একটু সর্ষের তেল দিয়ে পাতাগুলোকে মাখিয়ে নিলাম। এবার টিফিন বাটিটা রেডি হয়ে গেল। এবার এদিকে মাছটাও ভাজা হয়ে গেছে আর এদিকে পেঁয়াজটাও কিন্তু ভাজা হয়ে গেছে। আর এদিকে মশলাটাও আমাদের পেস্ট হয়ে গেছে। এবার মশলার পেস্টটা পেঁয়াজের মধ্যে দিয়ে নিলাম। আর পেঁয়াজের সাথে মশলাটা ভালো করে মাখিয়ে নেব। এবার এক এক করে ওই মশলাটা দিয়ে এবার মাছগুলোকে মাখিয়ে নেব। এবার একটুখানি অল্প এই মিক্সির বাটিটা ধুয়ে জল দেব আর দিয়ে দেবো লবণ। লবণটা খুব হিসাব করে দেবেন, একটু কম হয় তবুও ভালো, কিন্তু বেশি যেন না হয়। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে আবার ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার টিফিন বাটিটার মধ্যে মাছগুলো এক এক করে সাজিয়ে দেবো। মাছগুলোর পিসগুলো এত বড় বড়ই যে পুরো টিফিন বাটিটাই কভার হয়ে গেল। এবার এই মশলাটা, বাকি মশলাটা দিয়ে দেবো। এবার এই যে মশলাটা চতুর্দিকে এবার এটা স্প্রেড করে দেবো। এবার হয়ে গেছে। এবার উপর থেকে একটা টমেটো আর ওই যে পাকা লঙ্কা যেগুলো নিয়ে আসলাম সেগুলো কেটে কেটে একটুখানি উপরে দিয়ে দেবো।
লঙ্কা যে যেরকম লঙ্কা খাবেন সেই বুঝে ঝাল দেবেন। তবে কি বলুন তো, এটা একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। যে যেরকম ঝাল খান তার চাইতে দুই একটা ঝাল বেশি দিয়ে দেবেন। এবার দিয়ে দিলাম 2 থেকে 3 চামচ একদম পিওর খাঁটি সর্ষের তেল। সেই ঝাঁঝ ফিরে পেলাম আজ। এবার বাকি যে পাতাগুলো ছিল সেইগুলো উপর দিয়ে কভার করে দেব, মাছটাকে ঢাকা দিয়ে দেবো। এই কাজটা খুব ভালোভাবে করতে হবে। এবার হয়ে গেছে মোটামুটি ঢাকা। এবার ঢাকনাটা লাগিয়ে দেবো। এবার ঢাকনাটা লাগিয়ে দিয়ে একবার দেখে নিই যে জলটা ফুটে গেছে কিনা। জলটা ফুটে গেছে। আর এই বাটিটা কিন্তু খুব সাবধানে বসাতে হবে, হাত যেন না পড়ে যায়। আস্তে করে বাটিটা এই বসিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে একটুখানি সেট করে দিই। এবার এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে মোটামুটি 25 মিনিট এভাবে কুক করে নেব। আর এই 25 মিনিটের মধ্যে কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়া কমা করবেন না, এটা লো টু মিডিয়ামই থাকবে। 25 মিনিট হয়ে গেছে, মাছটা তুলেও নিয়েছি। এবার এটা ঠান্ডা করে নেব। আর এটা গরম অবস্থায় খুলতে যাবে না, বাটিটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর পাতাগুলো খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। আর খবরদার কিন্তু পাতাগুলো ফেলে দেবেন না, এই পাতাতেই তো সব স্বাদ লুকিয়ে আছে। এই পাতা দিয়ে ভাত মেখে খেতে খুব ভালো লাগে। আমি কাতলা মাছ দিয়ে করেছি, আপনারা এটা রুই মাছ দিয়েও করতে পারেন কিংবা অন্যান্য মাছ দিয়েও করতে পারেন। তবে চেষ্টা করবেন একটু বড় সাইজের মাছ দিয়ে করতে, এতে খেতে ভালো হয়। এবার এক এক করে পাতাগুলো সব তুলে নেব। মনে হচ্ছে এখনই দুগাল ভাত খেয়ে নিই এই পাতাটা দিয়ে আর একটু মাছ দিয়ে। এবার আস্তে আস্তে পাতাগুলো তুলে নেব। পাতাগুলো তুলে এবার মাছগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের কত সুন্দরভাবে রান্না হয়েছে। আর মাছটা এতটাই জুসি হয়েছে যে তোলা যাচ্ছে না, নরম তুলতুলে। এই দেখুন, একটুখানি উল্টে পাল্টে দিলাম, না হলে বুঝতে পারবেন না মশলা দিয়ে ঢাকা ছিল। তাহলে দেখতেই পাচ্ছেন কি দুর্দান্ত লাগছে দেখতে, জাস্ট ওয়াও, এর উপরে কোনো কথা হয় না। আর আমি 200% গ্যারান্টি দিয়ে বলছি, এইভাবে যদি একবার এই মাছের ভাপা করে দেন, মাংসের দিকে কিন্তু ঘুরেও তাকাবে না, কারণ এতটাই সুস্বাদু হয়। আঙুল চেটে পুটে একদম থালা পরিষ্কার করে সব ভাত খেয়ে নেবে নিমেষে।
আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো? আশা করি ভিডিওটা আপনাদের খুবই পছন্দ হয়েছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর নোটিফিকেশান বেলটা অন করে রাখবেন। আর হ্যাঁ, একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না, কারণ এত দুর্দান্ত স্বাদের একটা মাছের প্রিপারেশান আপনাদের সামনে তুলে ধরলাম, একটা লাইক তো পেতেই পারি। আর যিনি মাছ খেতে খুব ভালোবাসেন ভিডিওটা তার কাছে শেয়ার করে স্বাদের ভাগিদার হন। এবার গরম গরম ভাত আর তার সাথে নিয়ে নেন একটুখানি লাউর পাতা। এবার পাতাটাকে দিয়ে ভালো করে একটু মেখে এবার এক গাল ভাত, তখন মনে হবে মুখের মধ্যে একটা স্বাদের একটা ডিনামাইট একটা ব্লাস্ট করছে। দেখতে পাচ্ছেন মাছটা কি নরম, এই মাছের একদম পুরো রন্ধ্রে রন্ধ্রে এর স্বাদ কিন্তু ঢুকে গেছে। তাহলে কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। তাহলে আজকে চলি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে।